AGT Live 24x7.
This is AGT Live 24x7.
২১শে ফেব্রুয়ারী জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে কুলাই কলোনি হাই স্কুলে পালিত হল ৭৪তম মাতৃভাষা দিবসটি, যা ২৬তম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে গোটা বিশ্বে পালিত হয়ে আসছে। ২০০০ সালের ২১শে ফেব্রুয়ারী থেকে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি। ৭৪তম ভাষা আন্দোলনের জেলাভিত্তিক অনুষ্ঠানে স্মরণ করা হয় বাংলাদেশের ভাষা আন্দোলনের শহীদ আব্দুল জব্বার, রফিক, সালাম, বরকত, শাফিউর সহ বরাক উপত্যকায় ভাষা আন্দোলনের ১১ জন শহীদদের। ১৯৬১ সালের ১৯শে মে শিলচর রেল স্টেশনে যাদেরকে দমানোর জন্য আসাম পুলিশ গুলি করে হত্যা করেন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার সহ পুর পরিষদ uttamadhikary, সাংবাদিক এবং লেখক মানিক দেবনাথ, জেলা শিক্ষা আধিকারিক যতন কুমার দেববর্মা, শৈলেন পাল প্রমুখ। স্বাগত ভাষণ দান সহ কুইজ পরিচালনা করেন স্কুলের ইনচার্জ রতন সাহা। শিক্ষক বিধান শর্মার সুযোগ্য পরিচালনায় এদিন ভাষা দিবসটি বলা যায় প্রাণবন্ত হয়ে ওঠে। Bureau Report, AGT Live 24x7.
মাতৃভাষা দিবসে কুলাই কলোনি উচ্চতর বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
21 মানে 1952 সন, 21 মানে ফাল্গুনের আলিঙ্গন, 21 মানে 1952 সন, 21 মানে ফাল্গুনের আলিঙ্গন, 21 মানে আমার ভাইয়ের লাশের সারি সারি, ভাষার জন্য জীবন দিল কত পুরুষ নারী। আমি কি ভুলিতে পারি 21শে ফেব্রুয়ারী? আমি কি ভুলিতে পারি 21শে ফেব্রুয়ারী? সব বাঙালির অহংকার, 21 মানে জয় করা অন্ধকার, 21 মানে পৃথিবীর সব বাঙালির অহংকার, 21 মানে জয় করা অন্ধকার, 21 মানে মায়ের কান্না কোলাহল চারিদিক, ভাষার জন্য শহীদ হলো কত পুরুষ নারী। আমি কি ভুলিতে পারি ২১শে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি ২১শে ফেব্রুয়ারী? 21 মানে পৃথিবীর বুকে চেতনার এক জাতি, 21 মানে জড়িয়ে থাকা এক পীড়ক জ্যোতি। 21 মানে পৃথিবীর বুকে চেতনার এক জাতি। 21 মানে দেহ আর মাটি রক্তে একাকার, দেশের জন্য রক্ত ঝরালো কত পুরুষ নারী। আমি কি ভুলিতে পারি ২১শে ফেব্রুয়ারী? আমি কি ভুলিতে পারি ২১শে ফেব্রুয়ারী? 21 মানে 1952 সন, 21 মানে ফাল্গুনের আলিঙ্গন, 21 মানে 1952 সন, 21 মানে ফাল্গুনের আলিঙ্গন। জীবন দিল কত পুরুষ নারী, আমি কি ভুলিতে পারি ২১শে ফেব্রুয়ারী? আমি কি ভুলিতে পারি?
1952 সালে। চলে এসো তুমি। একজনই হাত তুলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, সঠিক উত্তর। চলে এসো। শুভঙ্কর পাল। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়। এই ভাষাটি কি? একদম, একদম কর্নারে। বাংলা ভাষা। আমি অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা আমবাসা পুর পরিষদের মাননীয় পারিষদ শ্রীযুত uttamadhikary মহোদয়কে। হারিয়ে যাওয়া বা বিলুপ্ত হওয়া ভাষার সংখ্যা, আনুমানিক সংখ্যা কত? কে আগে হাত তুলেছে? শৈলেন পাল মহোদয়, আপনাকে।
আমাদের অবশ্যই শেখার চেষ্টা করতে হবে। Oboni bagwi ang chini Kokborok bai koyekta ang kok sanai, thaisa thainwi kok sanai. এই যে একটু আগে আমার যে স্বাগত ভাষণ যিনি রাখছিলেন যে নিজের ভাষাকে বিকৃত মানে সম্মান জানাচ্ছেন না, আমি বলে ফেলেছি যে আমি কয়েকটা কথা বলবো। আমাদের ভাষায় কিন্তু কয়েকটা কথা বলবো এটা না, আমাদের ভাষায় এটা হওয়ার কথা ছিল thaisa thainwi ang kok sanai. Thaisa মানে Ekta, thainwi mane kai duita. আমাদের ভাষা কিন্তু sa, nwi, tham, brwi, ba, dok, sini, char, chuku, chi. Chi মানে 10 আর কি। Chisa মানে chi মানে 10, sa মানে এক। Chi আর sa মানে এক, 10-এর সঙ্গে এক যোগ করলে পরে তো 11 হয়। এই যে chisa, আবার chinwi, এই যে sa, nwi, tham, brwi, ba, dok, sini, char, chuku, chi. হ্যাঁ, এটা আমাদের ভাষার এক দুই কিন্তু, ঠিক আছে, মানে ভালো লাগে। যদিও আমি নিজেও আমার ভাষা সব সময়, এটাও একটা কারণ আছে, আমরা মিশ্র একটা জাতির মানে রাজ্য বা দেশ, যার কারণে এটা মানে কি বলবো, এটা এক জায়গা থেকে আরেক জায়গাতে চলে যায়। যাই হোক, chi মানে sa মানে এক, এদিকে chi 10, মানে chi 10 আর sa এক, মানে 10 একে 11। এই ক্ষেত্রে কিন্তু আমাদের ভাষা খুবই সহযোগী একটা জায়গা পালন করে থাকে। এই কারণে কিন্তু নিজের ভাষার সাথে সাথে অন্য ভাষাকে সম্মান জানিয়ে শেখা, বলা, বলার চেষ্টা করা। আর এখন যদি আমি, কি বলবো, আমার ককবরক ভাষায় যদি আমি কথা বলি, কতজন বুঝবে জানি না, কিন্তু শেখার চেষ্টা আমাদের অবশ্যই করতে হবে। যেহেতু এই ককবরক ভাষা কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় ভাষা। আমাদের প্রথম ভাষা হচ্ছে বাংলা ভাষা, দ্বিতীয় ভাষা হচ্ছে ককবরক ভাষা। মানে হিন্দি ভাষা আমাদের জাতীয় ভাষা, ইংরেজি ভাষা আমাদের আন্তর্জাতিক ভাষা, বাংলা ভাষা আমাদের এই রাজ্যের প্রথম ভাষা, ককবরক ভাষা আমাদের এই রাজ্যের দ্বিতীয় ভাষা। অন্য কোনো ভাষা আমরা এমন একটা জিনিস, আজকের এই যে আন্তর্জাতিক যে ভাষা আমরা এখানে আমরা পালন করছি, এটা কিন্তু শুধু একটা ভাষাকে নিয়ে চর্চা করার জন্য না। কারণ ভাষা এমন একটা জিনিস, ভাষা কিন্তু, ভাষা এমন একটা জিনিস, এটা উন্নয়নের মূল আমরা বলতে পারি। কিভাবে উন্নতি করবে এই ভাষা? যেমন আমি ককবরক ভাষার ভাষী, কিন্তু আমি এখন বাংলায় কথা বলছি। আমি যদি বাংলায় না কথা বলতে পারি, তাহলে কিন্তু আমার ভাব বিনিময় আমি করতে পারবো না। তো ভাব বিনিময় যখন হবে না, আমাদের মধ্যে কিন্তু, কি বলবো এটাকে, যে বোঝাপড়াটা আসবে না। যখনই বোঝাপড়া আসবে না, তখন আমাদের কাজের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেয়। তো এই কারণে কিন্তু এই যে মাতৃভাষা দিবস, এটা কিন্তু সব ভাষাকে সম্মান জানিয়ে জানানোর মধ্য দিয়ে সব ভাষাকে, যতটাই ভাষা আমাদের পাশাপাশি আছে, এইগুলিকে শিখে নিয়ে সবার সঙ্গে আমাদের যে ভাব বিনিময়ে আমরা একটা, কি বলবো এটাকে, একটা সহজভাবে আমরা যাতে সবার সঙ্গে কথা বলতে পারি, ভাব বিনিময় করতে পারি, এরকম একটা পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা এবং আমাদের যে এই যে ভাষা দিবস পালন বা পালিত হয়ে থাকে এবং আমরা পালন করে থাকি। তো এটা আমাদের যে শিক্ষা, এই শিক্ষা ক্ষেত্রেও কিন্তু আমাদের মাতৃভাষা আমাদেরকে অতি সহজে বুঝে নেওয়ার ক্ষেত্রে মানে খুবই উপযোগী, খুবই সহযোগী, অত্যন্ত সহযোগী। সুতরাং এখানে আমি আমার বাচ্চাদের নিয়ে যেহেতু আমি চিন্তা করি, আমি আমার বাচ্চাদের কথাই বেশি বলি। হ্যাঁ, এই বয়সটা এমন একটা বয়স যেটা সহজেই আমরা মানে রপ্ত করতে পারি, বুঝে রাখতে পারি, বুঝে নিতে পারি। এই বয়স কিন্তু এটা সবচেয়ে আমাদের যে মানুষের জীবনের মূল্যবান সময়। এই যে বয়সটা এখন যে আমাদের সামনে যে 6, 7, 8-এ যে আমাদের ছেলে মেয়েরা রয়েছে, এটা কিন্তু শেখার, বুঝার, জানার, নিজেকে বিকশিত করার কিভাবে করতে হবে, মানে এইরকম একটা উপযুক্ত সময় কিন্তু সব কিছু এখন তোমরা শিখে নিতে পারবে। সুতরাং আমার যে স্বাগত ভাষণ যিনি রাখছিলেন, হ্যাঁ, কারণ বুঝে নেওয়ার ক্ষমতা এখন তোমাদের অনেক বেশি, মানে মনে রাখার ক্ষমতা তোমাদের অনেক বেশি। আর সুতরাং আমি তোমাদের বলবো, সব সময়, যে কোনো সময় এরকম যখন কোনো অনুষ্ঠান হবে, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। এখানে আমরা কি শিখবো? অন্য মানে জাতের ভাষাকে সম্মান জানাতে আমরা শিখব, সেই সাথে সাথে আমরা নিজের ভাষাকে সম্মান জানাতে শিখব। অন্য ভাষাকে সম্মান জানানো এবং নিজের ভাষাকে সম্মান জানানো বা মনে রাখার যে মানসিকতা তৈরি করার পাশাপাশি এই যে আমাদের যে সংস্কৃতি।
তারা 29 জন শহীদ, তারা কাদের দ্বারা শহীদ হয়েছিল, কিসের বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিল, কোথায় লড়াই হয়েছিল, অনেক বিষয় আমাদের অজানা। শুধু জানি ভাষা দিবস নিয়ে আন্দোলন হইছে, তারা শহীদ হইছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারী হইছে। তৎকালীন পাকিস্তানের রাজাকার বাহিনী, অর্থাৎ পাকিস্তান সরকার, তখনও বাংলাদেশ নামের স্বাধীন রাষ্ট্র গঠিত হয়নি। আন্দোলনটা হয়েছিল বাংলা ভাষাকে মাতৃভাষা হিসাবে স্বীকৃতি প্রদানের দাবিতে পাকিস্তান সরকারের বিরুদ্ধে। অর্থাৎ পাকিস্তান সরকার তখন ঘোষণা করেছিল যে উর্দু পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে থাকবে, তার বিরুদ্ধে যারা কথা বলবে তারা রাষ্ট্রদ্রোহিতায় অভিযুক্ত হবে। এই নিয়ে আন্দোলন করেছিল।
যারা স্বাধীন বাংলাদেশের দাবি তুলেছিল, যারা স্বাধীন বাংলাদেশের জন্য লড়াই করত, তারাই সেই দিন 1952 সালের 21শে ফেব্রুয়ারী তারিখে বাংলা ভাষাকে মাতৃভাষা হিসাবে স্বীকৃতি প্রদানের দাবিতে সেই দিন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল।